Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে সকাল সকাল উঠে পড়েছি, এখন সাতটা বাজে। বাপি বেরোলো আর আমি এক্ষুনি মানে উঠলাম, উঠে স্নান টান সেরে নিলাম। বাপি আরও আধ ঘন্টা আগের মতো বেরিয়ে গেছে। তো আমি স্নানটা সেরে এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর ঘরে। আজকে এত সকালে পুজো দেওয়ার একটাই কারণ, মাঝে যদিও বেলার দিকে একবার গিয়ে গোপালকে বারোটা কি সাড়ে বারোটার দিকে আরেকবার গিয়ে আমি কিছু দিয়ে আসবো, ফল বা অন্য কিছু, বাট এখন আমি আগে পুরো পুজোটা সেরে রাখছি, কারণ পুজোটা দিতে তো অনেকটা সময় লাগে। আর আজকে আমার মানে কি বলবো, বাড়িঘর পরিষ্কার করার একটা ভূত চেপেছে মাথায় বলতে পারো, কারণ বাড়িঘরে খুব খারাপ অবস্থা, প্রত্যেকটা ঘর প্রত্যেকটা ঘরের খুব বাজে অবস্থা। তো প্রত্যেকটা ঘরই আজকে গোছাবো। আগে শুরু করবো বসার ঘর দিয়ে, তো সেই জন্য আগে ভাবলাম পুজোটা কমপ্লিট করে আসি। মা ডায়ালিসিসে আছে, রান্না বান্না আজকে আছে, আজকে রান্না করারও নেই, শুধু ভাত করতে হবে, সেটা পরে করে নেবো, মা বাড়ি এলেও করা যাবে। তো আজকে মেনলি পুরো বাড়িটা পরিষ্কার করব, সেই কারণে আগে যাচ্ছি পুজো দিতে। স্নান করা একবার হয়ে গেছে, আবার করব, মানে পুরো বাড়িঘর পরিষ্কার করার পরে তো ঘেমে যাবোই, তো আবার করব, কিন্তু এখন আগে স্নানটা করে পুজো দিতে যাচ্ছি, পুজোটা দিয়ে আসি, তারপরে চলো কী কী করছি সব শেয়ার করব। পুজো দেওয়া কমপ্লিট, এবার আমি নিচে চলে এসেছি। এইবার শুরু হবে আসল কাজ। মানে আমি আগে তোমাদের পুরো বাড়িটার অবস্থা দেখাই, মানে আগে এই ঘরটাই দেখাই যে কি অবস্থা, তারপরে কি করছি না করছি সেগুলো তো দেখতেই পাবে। দেখো চারিদিকে অগোছালো হয়ে আছে। শুধু তাই না, এই জিনিসগুলোতে পুরো ঝুল ঠুল পড়ে আছে, ওপরটা দেখাতে পারছি কিনা, এই সমস্তগুলোতে ঝুল, তারপরে এই সমস্ত কোনা, এই সব কিছু, তারপরে ফ্রিজের মাথাটা তো আছেই পুরো ধুলো। এখন এইসব পরিষ্কার টরিষ্কার করি, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো যেমন বলা তেমন কাজ, চলে এসেছি ঘর গোছাতে। শুরু করলাম টিভির এই ক্যাবিনেটটা থেকেই। এইখানে দুনিয়ার যত জিনিস সব পড়ে থাকে, মানে জিনিসপত্র তো এদিক ওদিক হয়েছেই, মানে কীরকম হয়, কেউ কিছু নিল, নিয়ে সেটা ইউজ করা হয়ে গেল, ব্যাস এখানে রেখে চলে গেল। এই জায়গাটা তাই জন্য সব থেকে বেশি ময়লা হয়, রোজ দিন গোছালেও এই জায়গাটা সেই যেকে সেই হয়ে যাবে। তো দেখো জিনিসপত্র যেটা যেখানে থাকার কথা সেখানে রেখে, আর যেগুলো মনে হলো অপ্রয়োজনীয় জিনিস সেগুলোকে ফেলেও দিয়েছি। কিছু ওই ওষুধের খাপ ঠাপ পড়েছিল সেগুলো ফেলে দিয়েছি, আর যেগুলো যেখানে জিনিস রেখে এবার আমি চলে এসেছি ডাস্টিং করতে। আসলে কি জানো তো, বড় রাস্তার ওপরে বাড়ি যাদের না তারা বুঝতে পারবে, প্রত্যেক দিনও যদি ডাস্টিং করো তাহলেও জিনিসপত্রে সেই ধুলো পড়েই যায়। প্রত্যেকবার যখন ঘর ঝাড় দেবে এত এত ধুলো, ঘর মোছার আগে তো ঘর ঝাড় দিতেই হবে, নইলে সেই ধুলোয় পাড়া ওঠা পেরে ওঠা যায় না।
সেই অনুযায়ী আমি পরিষ্কার করতে চলে এসেছি। আর এখানে দু একটা শোপিস রাখা থাকে, কারণ এই জিনিসটা যেটা দেখলে এই ছবিটা, এটা কিন্তু অনেক বছর আগের, আমি যখন ক্লাস সিক্সে পড়ি সেই সময়কার ছবি, আর মিঠি তখন একেবারেই ছোট। আর ওই যে হোয়াইট কালারের দেখলে বিপ্লব মৌসুমি লেখা ছিল, ওটা বাপি দিয়েছিল মা বাপির অ্যানিভার্সারিতে ওদেরকে, সেটা আরও প্রায় দু বছর আগে, দু বছর কি তিন বছর আগে ভুলে গেছি। যাই হোক, এবার টিভিটাকেও আমি হালকা হাতে মুছে নিয়েছি, ওটা কিন্তু একদমই জোরে করা নেই, ভিডিওটা যেহেতু ফার্স্ট করে দেওয়া আছে সেই জন্য হয়তো মনে হবে ওটা অনেকটা প্রেশার দেওয়া হয়েছে, বাট না, প্রেশার কোনোই দিইনি। আর এই ফুলগুলোকেও ঝেড়ে আমি এর পাশেই রেখে দিচ্ছি, একটু সাজিয়ে রাখতে ভালোই লাগে। তো দেখো দেখতে দেখতে আমার কিন্তু হয়ে গেছে। আর ওখানে একটা না ময়ূর পালক রাখা রয়েছে, আমার খুব পছন্দের। তো ওই জায়গাটা পরিষ্কার করে চলে এসেছি বইয়ের তাক গোছাতে। বইয়ের তাকটা খুব বেশি ময়লা ছিল না, তবে কিছু অপ্রয়োজনীয় জিনিস রাখা ছিল সেগুলোকে সরিয়ে, প্লাস মিঠির প্রজেক্টের জিনিস রাখা ছিল সেগুলোকেও সরিয়ে দিয়ে বইয়ের তাকটাকে জাস্ট একটু গুছিয়ে নিলাম আর কি। দেখো মিঠির কিন্তু এখানে একটা প্রজেক্টের ফাইল আছে যেটা আমি পরে রাখতে যাব। একটা ওর ওর মধ্যে না সব জিনিস আছে, সব। এই যে এই ফাইলটা, এর মধ্যে ও যা যা তৈরি করে সব রাখা থাকে, সেটা অবশ্য আমি এখন দেখলাম নিজের টাকাই রেখে দিয়েছি। যাই হোক, দেখো ব্যাগ ট্যাগগুলোকেও সাইড করে রেখে দিয়ে এবার চলে এসেছি ডিভানটা পরিষ্কার করতে। ডিভানের ওপরেও সেম অবস্থায় এক গাদা জিনিস রাখা। আর ওই যে শালটা দেখতে পাচ্ছ, শাল না ওই স্টোল বলতে পারো, ওটাতেও দেখছি বেশ ধুলো পড়েছে, তাই ভাবলাম ওটাকে কাচতে তো দেবোই, তাই এটা দিয়ে একটু না হয় বিছানাটা ঝেড়ে নিই। বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বিছানায় যদিও খুব একটা বেশি ময়লা কিছু নেই, শুধু জিনিসপত্রগুলোই এলোমেলো ছিল। তো বিছানাটাকে ঝেড়ে এই টেডি বিয়ারগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। টেডি বিয়ারগুলোর মধ্যে একটা টেডি বিয়ার দেখাই তোমাদের, এই যে এই টেডি বিয়ারটা কিন্তু আমার ছোট্টবেলার টেডি বিয়ার, মানে আমার যখন দেড় দু বছর বয়স কি তারও আগের, সেই থেকে এটাকে কিন্তু আমি আমার সাথে রেখে দিয়েছি, কখনো আলাদা হতে দিইনি। আর এই দেখো গিটারটা পরিষ্কার করতে চলে এসেছি। গিটারের মধ্যে একটু একটু ধুলো পড়েছিল। গিটারটা যদি আমি রোজ একবার করে পরিষ্কার করি, হ্যাঁ ব্যাগের মধ্যে রাখাই যায়, বাট আমার না ব্যাগের মধ্যে গিটারটা রাখতে ঠিক ভালো লাগে না, তাই আমি একটু বাইরেই রাখি। বাইরে থাকলে যখন তখন নিয়ে একটু বসাও যায়। তো চলো এবার দেখো সোফাটা পরিষ্কার করতে চলে এসেছি। সোফার এই কভারটা খুলে রাখা ছিল, কেন খুলে রাখা ছিল ভগবানই জানে। তো যাই হোক, ওটাকে আমি আগে গুছিয়ে ঝেড়ে ঝুড়ে সুন্দর করে পেতে নেব, যাতে একটু দেখতে ভালো লাগে। দেখতে শুধু ভালো লাগে না, সোফাটাও পরিষ্কার থাকে সোফার এই কভারটা পরানো থাকলে। আর এই কুশনগুলো আমার সব থেকে প্রিয়, মানে খুব নরম এই কুশন দুটো, মা অনলাইনে কিনেছিল। তখন খালি মনে হয়েছিল মায়ের যে ইস কেন যে দুটো কিনলাম, আর কটা কিনলে ভালো হতো। তো দেখো কথা বলতে বলতে কিন্তু মাঝে একবার আমাদের ব্রেকফাস্ট করাও হয়ে গেছে, সেটার অবশ্য ভিডিও নেই। দুই বোনের ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেড অমলেট খেয়েছিলাম, ওটা আমাদের রোজকারই ব্রেড পোচ আর কি, ব্রেড বাটার দিয়ে দেওয়া আর তার সাথে পোচ। তো যাই হোক, আর মিঠি খায় ব্রেড অমলেট, তো সেইটা করা হয়েছিল।
করে এখন আমি চলে এসেছিলাম সেটা বাসনটা মাজতে খাওয়ার পরে, কারণ কি মা বলেছিল বাড়ি এসে শুধু ভাতটুকু মাই বসাবে, আমাকে আর বসাতে হবে না। তো আমি সেই জন্য ভাবলাম রান্নাঘরটা তাহলে পরিষ্কার করে রাখি, মা চলে আসারও সময় হয়ে যাচ্ছে, তাহলে আমার একটু মায়েরও গুছিয়ে রাখা হবে। আর রান্নাঘরটা জানো তো প্রত্যেক দিন আমরা এইভাবে আমি অ্যাটলিস্ট করে রাখার চেষ্টা করি দুবার করে। দুবার করে বলতে যেহেতু রান্না দুবার হয় সেই দুবারই আমি কিন্তু মানে ঘরটা পরিষ্কার করে ফেলি। প্লাস সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখি এরকম ময়লা রয়েছে সেদিন তো তিনবার, কারণ রাত্রে শোয়ার আগে জেনারেলি এটা আমি পরিষ্কার করেই রাখি। দেখো সকালে মনে হয় মা চা করেছে, সেই চাটা কিন্তু পড়েছে, সেটাও মাজতে হবে। আর ওদিকে টাইলসটা অনেক দিন মাজা হয় না, সেই জন্য ভালো মতো তেল পড়ে গেছে, সেটাকেও মেজে তুলতে হবে। তাই সেই অনুযায়ী চলে এসেছি করতে। আর জানো তো যেদিনকে বাড়ি পরিষ্কার করা হয় না সেদিনকে না বেশ মনটা ভালো লাগে, যখন বাড়িটা পরিষ্কার করি, তারপরে যখন দেখি পরিষ্কার করার পরে কীরকম লাগছে দেখতে, তো সেই সময় না ভীষণ ভালো লাগে। আর সবথেকে প্রবলেমটা কী জানো তো, যখন সেই পরিষ্কার করার পরে কেউ এদিকের জিনিস ওদিক করে তখন যা রাগ হয় না। এই টাইলসটা মাজতে আজকে খুব প্রবলেম হচ্ছিলো, অনেক দিন যেহেতু মাজা নেই, প্রচণ্ড তেল পড়ে গেছিলো, একেবারেই গেজা উঠছিল না সাবানের, অনেকটা সাবান দিয়ে মাজতে হয়েছিল। যাই হোক সেটাও হয়ে গেছিলো। আর তোমরা নিশ্চয়ই ভিডিওতে এর আগেও দেখেছো রুটি পরোটা বা লুচি কোনো কিছু বেলা হলে আমাদের কিন্তু এই স্ল্যাবটাতেই হয়, দেখে নিশ্চয়ই তাহলে বুঝতেই পারছো ঠিক কতটা পরিষ্কার রাখা হয়। আর শুধু এইভাবে যে দিনে পরিষ্কার করা হয় তাই না, এরপরে যখন আবার লুচি বা রুটি কিছু যখন তৈরি হবে তখন সেটা আরও একবার করে পরিষ্কার করে নেওয়া হয় ইনস্ট্যান্ট, তো ময়লা কিছু থাকার মানে চান্সই নেই। তো যাই হোক এদিকে আমি বাসনগুলোকে একটুখানি গুছিয়ে নিয়ে এই জায়গাটাও মাজতে চলে আসবো। হাতটা কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম বাসন ধরার আগে, পাশে সাবান ছিল, যেহেতু ভিডিওটা এতটা ফাস্ট করে দিয়েছি অত কিছু কিন্তু ভালো করে বুঝে ওঠা যাচ্ছে না। আর ভিডিওটা যেহেতু আমি একা একা স্ট্যান্ড লাগিয়ে করছিলাম তো সব কিছু কিন্তু ভিডিওতে ওই জন্য দেখাও যায় না, তবে হ্যাঁ আমি হাত মুছে নিয়েছিলাম। তো চলো দেখো এখানটা কিন্তু আমার মাজা কমপ্লিট। এইবার আমাকে এগুলোকে ভিজে ন্যাতা দিয়ে মুছতে হবে। ভিজে ন্যাতা দিয়ে আমি দুবার মুছি, তারপরে একবার শুকনো ন্যাতা দিয়ে মুছি। এখানে হয়তো আমি একবার দেখাবো, পুরোটা তো দেখানো সম্ভব না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই বলে দিলাম আমি নিজের থেকেই। দেখো চা পড়েছিল সেটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে। তো আরও একবার যখন ন্যাতা দেবো তখন তো আরও পরিষ্কার হয়েই যাবে, কোনো সমস্যাও হবে না। জানো তো কালকে রাত্রে মায়ের খুব কষ্ট হয়েছে, সারা রাত জেগে এক মানে এক সেকেন্ডের জন্য ঘুমাতে পারেনি। অথচ কালকে আবার আমরা কেউ টেরও পাইনি সেটা, অন্যদিন হলে তাও টের পেয়ে যাই। কালকে মা নাকি সারা রাত একা একা বসার ঘরে পায়চারি করেছে, মানে কি বলবো হাঁটাচলা করেছে, বসে থেকেছে, ঘুমানোর চেষ্টা করেছে, কোনো কিছুতেই কোনো লাভ হয়নি। সকালবেলা যখন শুনছি, শুনে তখন মানে ভয় পেয়ে গেছে এক প্রকার যে ডায়ালিসিস নিতে গিয়ে যদি কষ্ট হয়। আর সত্যি বলতে হয়েও ছিল, ডায়ালিসিস নিতে গিয়ে যথেষ্ট কষ্ট হয়েছিল।
আমার এরকম একবার কি দুবার হয়েছিল যখন আমি গোটা রাত জেগে, জানো তো, সেবার একবার বাপি রাত্রেবেলা ওয়াশরুমে উঠেছিল, তখন না বাপি যখন রাত্রে দেখছে আমার চোখ দুটো খোলা, কারণ আমি চোখ ঘুমাতে পারছি না, চোখ খোলা সিলিংয়ের দিকে তাকিয়ে রয়েছি, বাপি আমায় দেখে ভয় পেয়ে গেছিলো। অন্ধকারের মধ্যে বাপি বুঝে উঠতে পারছে না কি জেগে নাকি ঘুমিয়ে। যাই হোক, এইখান থেকে আমি বুঝতে পারি জিনিসটা, যদি রাত্রে এক মিনিটের জন্যও কেউ না ঘুমায় খুব কষ্ট হয়। আমার এটা জীবনে মাত্র দুবার হয়েছে, সেখানে মায়ের তো স্লিপলেস নাইট বলতে গেলে রোজই যাচ্ছে। কতটা কষ্ট বলো তো। তার মধ্যে থেকেও মনের জন্যই কিন্তু সকাল সকাল নিজে নিজের সমস্ত কিছু গুছিয়ে বেরিয়ে গেছে ডায়ালিসিস নিতে। দেখো, কথা বলতে বলতে কিন্তু রান্নাঘরটা আমার প্রায় গোছানো কমপ্লিট, গোছানো বলতে পরিষ্কার করা। তো এইখানটা কমপ্লিট হয়ে গেলে এবার আমি করব বেসিনটা পরিষ্কার। এটা রোজ পরিষ্কার হয় দেখেই বুঝতে পারছো, চকচক করে। প্রত্যেক দিন দুবেলা কি তিনবেলা করে বেসিন মাজা হয়। তো বেসিনটাও সবসময় সবসময় আমার মনে হয় কি বলতো, বেসিনটা পরিষ্কার রাখা উচিত, কারণ যেহেতু সেখানে বাসনগুলো রাখা থাকে, নইলে পেট খারাপ হওয়ার চান্স অনেক বেশি। তো দেখো আমার কিন্তু পুরো কমপ্লিট রান্নাঘর পরিষ্কার করা। এখানটা একটু ভেজা রয়ে গেছে, তো যাই হোক জলগুলো ঝরে গেলে ঠিক হয়ে যাবে। তো এবার আমায় আমার আগের কাজে আবার ফিরতে হবে। এ দেখো টেবিলের ওপরে জিনিসপত্র এলোমেলো হয়ে রাখা, কিছুই না, জিনিসগুলোর ওপর থেকে একটু ধুলো টুলো সরিয়ে তারপরে টেবিলটাকে ভালো করে মুছে নেবো। এই ডাস্টিং করা বলে যাকে আর কি, সেটা করে নেবো। ওদিকে তো আমার ওই সোফার দিকটা কমপ্লিট হয়েই গেছে, তারপরে শুরু করব আমি ঝুল ঝাড়া। সত্যিই তাই, আমি কী করলাম, ডাস্টিংটা কেন যে আগে করলাম, কারণ ঝুল ঝাড়তে গিয়ে সেই ময়লা হয়ে গেছিলো, আবার আবার করতে হয়েছিলো। কিন্তু কী বলতো, জিনিসগুলো একটু গুছিয়ে রাখা ছিল বলে পরের বার মুছতে কোনো একটা প্রবলেম হয়নি। তো আমার এদিকে সমস্ত কিছু হয়ে গেছে, এবার আমি শুরু করব ঝুল ঝাড়া। আমি কিন্তু এমনিতে হাত পেতাম না, আমি একটা চেয়ারে উঠে গেছিলাম, যেহেতু আমাদের বাড়িতে কোনো ফুল ঝাড়ু এই মুহূর্তে নেই, আমি চেয়ারে উঠে গেছিলাম। চেয়ারে উঠে এই ঝাঁটাটা দিয়েই পরিষ্কার করার চেষ্টা করছিলাম। আর এই ঝাড়টা তো পুরো কাচের, বেশ ভয় করছিল আমার এটা পরিষ্কার করতে, ওই জন্য আমি যতটুকু ধরে ধরে করা যায় ততটুকু করেছি, খুব বেশি করার আমি চেষ্টা করিনি, তাতে যা হবে হবে। কিন্তু ওর থেকে বেশি করতে গিয়ে যদি ঝাড়টা খুব ভালোভাবেই সেট করা আছে, তবুও যদি পড়ে যায় বলা যায় না বলো। তো যাই হোক ওই দিকটা করে ফেলেছি। এবার এই কোনাগুলোতে ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু এই কোনা টোনাগুলোতে না বেশ খানিকটা ঝুল ছিল, সেই ঝুলগুলোকে ঝাড়ার চেষ্টা করেছি। এই দেখো এখানে হয়তো দেখতে পাচ্ছ কিছুটা, এই তারটা হচ্ছে যে ঝাড়ের তারটাই। আর এই টাইলসটাও পরিষ্কার করে দেখো ফ্রিজের মাথার ঠিক কী অবস্থা। ফ্রিজের মাথা পরিষ্কার হয়ে গেলেই আমার কিন্তু মোটামুটি কাজ সব কমপ্লিট। এরপরে ফ্যানটাকে ঝাড়বো, মানে ফ্যানের ঝুল ঝেড়ে ঘর দর ঝাড় দিয়ে মুছে নেবো, তারপরে দেখাচ্ছি ঘরের কী অবস্থা।
ঘর গোছানো কমপ্লিট। এই যে ফ্যান ঝাড়লাম, ওই পাশের ওই ফ্যানটা পরিষ্কার করলাম। আর এই হচ্ছে বাড়ির অবস্থা। আমার ঘর দোর পরিষ্কার করতে করতে আমার জননী দেবী চলে এসেছেন, তাকাচ্ছে। এই বসে বসে ভিডিও আপলোড হচ্ছে, তাই তো? অ্যানালিসিস নিয়ে চলে এসছে। আমার তোমার বাড়ি কি ময়লা না?
হ্যাঁ,
খুব ময়লা বলো। মা এসে বলছে বাড়ি কি বাবা, বাড়ি কি ময়লা, পরিষ্কার করছি বলে বলছে বাড়ি কি ময়লা। এই যে এখন এই অবস্থা ঘরে।
ব্যাপারটা হলো আমাকে দে, আমাকে আমি একটা কথা বলি।
দাঁড়াও, আমি এই জায়গাটা যা ছিল বিফোর আছে, এটা হচ্ছে আফটার, পরিষ্কার, ঝুলঝাড়া কমপ্লিট। এই যে আমি এই যে রান্নাঘরে যেখানে ভাত হচ্ছে আপাতত, আর ওই যে মাতৃদেবী। বলুন দেবী,
ব্যাপারটা হলো আমাদের একটা অপদার্থ মা, অকর্ম অন্ন অপদার্থ মা, তা না হলে এইটুকু মেয়েকে দিয়ে এত কষ্টের কাজ করায়।
আবার এইসব বলার জন্য ডেকে আনলে? এই বাজে কথা বলো না, আমি বন্ধ করে দেবো ক্যামেরা। ও মা, এইটুকু না মা,
যাই হোক, অনেক ছোট মা, তোর বয়সী মেয়েরা এক গ্লাস জল নিয়েও খায় না।
এইটুকু আর নাই, চাপ।
তোর বন্ধুরা কেউ রান্না করতে পারে? ডিমের অমলেট করতে পারে? জিজ্ঞাসা করিস তো।
আর ম্যাগি ডিমের অমলেট সবাই পারে।
ঘর ঝাড় তোর বাবা।
না, ফোন এসছে তোমার,
ও হ্যাঁ, ধরে নি মা, ভাতটা একটু দেখিস মা।
ধরে নাও। আমি যে ভাতটা দেখি।
আসবে তো?
আর এই যে ফ্রিজটাও পরিষ্কার করেছি, হুম, চকচক চকচক সব।
হ্যাঁ বুঝতে পারছি। আমি ডায়ালিসিস নিয়ে এসে চান করে বসে তোমাকে না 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 না, কাটবে কেন?
এই যে
বুঝতে পারছি এই পরিস্থিতিতে সবাই পারছে।
সবচেয়ে বেশি কষ্ট হয়েছে এইগুলো করতে, হাতই পাই না ব্যাং। চেয়ারের এই চেয়ার বের করেছি, এই চেয়ার বের করে এখানে রেখে উঠে পরিষ্কার করেছি।
কোন জায়গাটা?
আর এই টাইলসটাকে পুরো আমি ন্যাতা দিয়ে মুছেছি হাত দিয়ে, সেটার ভিডিও নেই কারণ খুব টাফ ছিল, কারণ আমার হাত যায় না, ওই অবস্থায় করেছি।
আচ্ছা,
আর এইসব কর্নার ফর্নারগুলো পরিষ্কার করেছি। আর তারপরে রান্নাঘরটা করেছিলাম, কিন্তু এসেই দেখি আমার মা ভাত টাত বসিয়ে দিয়েছে, জল ফেলে দিয়েছে, ওখানে টিফিন বক্স পড়ে গেছে, তো সেগুলো একটু ঠিকঠাক করে নেবো। তো এই ছিল আজকের মতো। এরপরে বাকি দুটো ঘরও বাকি রয়েছে, ওই দুটো হবে পরে। এরপরে আজকে তেমন কোনো ভিডিও আমার কাছে ছিল না। সন্ধ্যাবেলা মিঠির ছিল আজকে নাচের রিহার্সাল। রিহার্সাল বলতে ওর সামনে থার্টি ফার্স্ট মেতে একটা প্রোগ্রাম আছে, সেটারই রিহার্সাল।
আসলে ওর ইউনিফর্মটা একটু ময়লা থাকায় আজকে একটু চুড়িদার পরে যেতে বাধ্য হয়েছিল। তো এরকম এক দুদিন হলে অ্যালাউ করে, বাট রোজ হলে সেটা অ্যালাউ করে না। তো ওকে নিয়ে আমিই গেছিলাম, কিছু না খেয়েই চলে গেছিলো বেচারি। তাই ফেরার সময় ওকে একটু ফুচকা খাইয়ে ফিরিয়েছিলাম, দশ টাকার ওই অল্প কটা ফুচকা খেয়ে ফিরেছিল। তো আজকে কিন্তু ভিডিও আমার কাছে খুব বেশি ছিল না, সকালবেলার মধ্যে সকালবেলাটা একটু ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে, তো সেটাই চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। আর মায়ের খবরটুকু দেওয়ার ছিল। মায়ের ডায়ালিসিস নিতে গিয়ে একটু সমস্যা হয়েছিল, বাট মা এখন কিছুটা ঠিক আছে। বলা যায় না কখন আবার সুগার প্রেশার ফল করে, এই নিয়েই চলছে। তো আজকের ভিডিওটা কিন্তু ছিল এই পর্যন্তই। এরপরে মিঠিকে নিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম, রাতও হয়ে গেছিলো, সাড়ে আটটা পৌনে নটা বাজে তখন। এরপরে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।